আবার ক্রিকেটের ক্ষেত্রে 1 থেকে 100, ShakibAlHasan 100-র পর বাকি সব প্লেয়ার, এটাই কথা। নারায়ণগঞ্জ। আমার তো ছোটবেলা থেকে সবসময় তো I love Shakib Al Hasan. Shakib Al হাসানকে খুবই মিস করতেছি আজকের ম্যাচে, বিশেষ করে পাকিস্তানের সাথে যদি কোনো রকম আমরা এর আগের সিরিজে দেখেছি কি পরিমাণের বিহেভিয়ার পাকিস্তানি প্লেয়াররা করেছিল আমাদের বাংলাদেশের সাথে। তো ঠিক সেই মুহূর্তে আমি সবচেয়ে বেশি মিস করেছি সাকিব আল হাসানকে, কারণ ShakibAlHasan থাকলে হয়তো এতটা মানে নির্ভীক ব্যবহার করতো না, সে তার আচরণ দিয়ে, তার প্রথা দিয়ে সে নির্বাক বা বিপরীতে সবসময় তার যে উগ্রবাদী আচরণটা করে থাকে সেটাকে সবসময় আমরা মিস করি। অবশ্যই এই যে আপনারা ফার্স্ট ম্যাচে যে দেখলেন গ্লোবাল প্রিমিয়ার লিগেতে ফার্স্ট ম্যাচে সাকিবের পুরো কৃতিত্ব, ব্যাটিংয়ে, বোলিংয়ে, ফিল্ডিংয়ে।
ক্ষেপ লাগে কিনা?
হয়তো নেক্সট দুই ম্যাচ আসলে একটা প্লেয়ারের এমনটাই খেলা উচিত, মানে নিয়ম বেঁধে একটা সে হয়তো বোলিং দিয়ে না হোক ব্যাটিং দিয়ে, ব্যাটিং দিয়ে না হোক বোলিং দিয়ে, আবার বোলিং দিয়ে না হোক ফিল্ডিং দিয়েও কিন্তু সে কিন্তু কোনো না কোনোভাবে তার কৃতিত্ব রাখছে এই মাঠে। এই যে এখন একটা লিগ খেলতেছে, সেই লিগের হয়তো তেমন কোনো আমরি নাম নেই, সেই সম্মান সুবাদে তাকে খুব রিকোয়েস্ট করে সেই লিগটা খেলানো হচ্ছে এবং সেখানেও সে ভালো খেলছে। সে ওই 10 ওভারের ম্যাচে ওই দিনও তো প্রায় 28 রানের একটা ইনিংস খেললো। সো সে প্রতিবারই আমরা মিস করবো। দেখি সাকিবের অভাবটাকে পূরণ করতে পারে। আমার মনে হয় না, যেমন বলতেছে বারবার 10 বছর, 20 বছর, 30 বছর, আমরা যেমন ওই যে বলি না ফিল্ম ইন্ডাস্ট্রিতে যেমন 1 থেকে 20-এর পর শাকিব খানের পর সব, আগে 1 থেকে 20 শাকিব খান, তেমন ঠিক আবার ক্রিকেটের ক্ষেত্রে 1 থেকে 100 ShakibAlHasan, 100-র পর বাকি সব প্লেয়ার, এটাই কথা। ইনশাল্লাহ বাংলাদেশ, আমি সর্বপ্রথমেই চাই ওপেনিং পার্টনারশিপটা আমাদের পারভেজ ইমন খেলুক বা তানজিম সাকিব, ওরা দুজন যদি একজন যদি পাওয়ার প্লেটা যদি ভালো করে শেষ করতে পারে, পাওয়ার প্লের উপরে আসছে একটা টি-20 ম্যাচের পুরোপুরি নির্ধারিত একটা ফলাফল আমরা আশা করি। কারণ পাওয়ার প্লেতে যদি মিনিমাম 6 ওভারে 50 রানের ভিতরে যদি একটা ভালো একটা ইনিংস বাংলাদেশ উপহার দিতে পারে, তাহলে একটা 180 টার্গেট আমরা ধরতে পারি। এবং ইনশাআল্লাহ বাংলাদেশ ফার্স্ট ব্যাটিং করলে আর আশা করি নিতে পারবে, কারণ পাকিস্তানের ওই প্লেয়ারগুলো এবার আসে নাই, যেমন আমরা যাদেরকে বলি বাজ পাখি, শাহিন আফ্রিদি, হ্যারিস রউফ, নাসিম শাহ, ওরা আসেই নাই। তো সেই ক্ষেত্রে বাংলাদেশের এই সুবিধা অনেক ভালো একটা সুবিধা পাবে, সেই সুবিধাটা আশা করি বাংলাদেশ ভালোভাবে কাজে লাগাবে। এবং কিছুদিন আগে পাকিস্তান বাংলাদেশকে হারিয়ে গিয়েছে আমাদের এই বাংলাদেশে এসেই, তো ইনশাল্লাহ চেষ্টা করি সেই রিভেঞ্জটা এবার পুরোপুরি হবে।